মণ্ডলী, আসসালামু আলাইকুম। সুপ্রিয় সুধী মণ্ডলী, এই মুহূর্তে আমাদের টাংগাইল সদর চারাবাড়িতে ভূমিকম্প অনুভূত হলো। ঝাঁকুনি মেরেছে তিনটা চারটা, মানে অনেক জোরে সোরে আর কি। মুরব্বী, আপনি ঝাঁকি টের পাইছেন না?
হ্যাঁ, টের পাইছি। আমি তো ঘরে থেকে বাইরে যেয়ে হাঁটছিলাম।
কাজেম ভাই, কিরকম ঝাঁকি মারলো?
আর তিনটা চাই মারছে, আমি তো বুঝে উঠে আর হয়নি, এমন হচ্ছে ঘর ধাক্কাইতেছি।
কিছুক্ষণ আগে কি কিছু টের পাইছাও?
হ কাকা।
কি হইলো?
আমার হুদ্দা নড়িয়া লাইলো, দেশে মনে হয় যে ভূমিকম্প।
ভূমিকম্প।
ভাই, খাইব না, আমি নড়ে কে? এখন তুই বই কমাইতেছি। আল্লাহ।
আমি দোকানে বইয়া রইছি, মনে করেন যে তিনটা জাহি মারছে, আমি ধরে রইছি একদম।
আজকে বেশি হয়েছে রে। মেলা হ্যাঁ।
হ্যাঁ, বেশি হয়েছে। তিনটা ঝাঁকুনি তো জোরে মারছে, তারপরেও আস্তে আস্তে
তাও আল্লাহর মানতে না।
সবাই যে ভূমিকম্প হয়েছে টের পাইছাও?
টের মানে আমি মিষ্টি এখন দুই কেজি দিতেছি, হাতে দিয়ে আমি ধরছি, পানিতে পড়ে দিতেছি, পরে ধরছি। মানে খুবই কষ্ট, বুঝছো কি?
আল্লাহ, কি দেখাইতেছে?
মনে করেন যে আমি এখন কোনোটা ধরে আর আনতেছি না।
হইছে, এর একবার ধরে ঢালু গেছে।
ডরাইছি ভাই আমি।
ধরছে মানে আমি কে রে?
কয়টা জাহি মারছে?
এর পুরা দুইটা দিন মারলই তো। বইয়া রইছি কে রে? পাল্লা নড়ে, খাম নড়ে।
আমি এইভাবে ধরছি থাপড়া।
গেছে গা।